গুড মর্নিং বন্ধুরা, এ দেখো সকাল সকাল খুব হুটোপাটা আর কি, তাড়াহুড়ো লেগে গেছে। মেয়েকে স্কুলে পাঠাবো, মেয়েকে <coughs> স্কুলে পাঠাবো ছোটো মেয়েটাকে। আর এই যে আমার ভাত রেডি হয়ে গেছে, প্রেশার কুকারে আমি ভাত করে নিয়েছি, সেদ্ধ ভাত। আর এখানে মেয়ের টিফিন বানাচ্ছি, ম্যাগি ভাজা। ও আজকে স্কুলে ম্যাগি ভাজা নিয়ে যাবে বলছে, তাই জন্য ম্যাগি ভাজা বানাচ্ছি। এই ম্যাগিটা সেদ্ধ বসে আলুটা কেটে নেবো। এই সকালবেলাটা স্কুলে গেলে ছেলেপিলে খুব হুটোপাটা লাগে আর কি। এমনি সমস্ত কাজ হয়ে গেছে, টিফিনটা করে ওকে ভাতটা খাইয়ে টিফিনটা বানিয়ে নেবো, নিয়ে এখানটা একটু মুছে তারপর ঘর বাঁধাটা মুছে দেবো। আমার বড় মেয়ের আবার এগারোটার সময় পড়া আছে, আজকে আর এগারোটা থেকে পড়া। ম্যাগিটা সেদ্ধ করে নিয়ে আলুটা কাটবো, তারপর ওকে ভাত খাওয়াতে হবে। এখনও স্নান করছে, ও একা একা সাবান মাখছে, একা একা পারে না, ওই যা করছে করছে। বড় মেয়ে স্নানটা করিয়ে দেবে ওকে। ওদিকে বড় মেয়ে আজকে ছোটো মেয়েকে রেডি করে দিই, আমি ওদিকে করে নিই। তা হোক, চলো আলুটা কেটে নিয়ে আসি। আজকে মেয়ের বায়না টিফিনে ম্যাগি ভাজা নিয়ে যাবো। তো যেরকম বায়না সেরকম কাজ। দেখো ম্যাগি ভাজা হয়ে গেছে আমার, ম্যাগিটা ভেজে নিয়েছে, টিফিনটা রেডি হয়ে গেছে। এবার ওকে ভাতটা খাইয়ে নেবো। চলো ম্যাগিটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিই। আর ওদিকে আমার বড় মেয়ে ওকে রেডি করাচ্ছে। ওই দেখো আমার বড় মেয়ে ওকে রেডি করাচ্ছে, ও রেডি হচ্ছে। আমি ততক্ষণে ভাতটা বাড়ি, ভাতটা ঠান্ডা করতে দিও। চলো দেখো আমার সোনামার ভাত বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত, গরম ভাত। আর এদিকে আমার বড় মেয়ে খাচ্ছে ম্যাগি ভাজা, ও ভাত খাবে না বললো, বললো আমি আমিও ম্যাগি ভাজাই খাবো যে টিফিনে। আর তোমাদের দাদা ভাই এসে ভাত খেয়ে নেবে। আর আমার কালকে দুটো পরোটা আছে, ওই পরোটা দুটো আমি খেয়ে নেবো, আলু ভাজা রেখে দিলাম একটু। এই হচ্ছে আমাদের যে সকালের টিফিন হয়ে যাবে। চলো মেয়েটাকে ভাতটা খাইয়ে দিই, দিয়ে তোমাদের দাদা ভাই এসে ওকে দিয়ে আসবে স্কুলে।
আমার কালকে স্কুলে কি ভালো লাগছিল? কি
না
অনেকদিন বাদে স্কুলে গেলে স্কুলে দোল্লা আছে, দোল্লা ছড়ছিলে, তাহলে বলছে ভালো লাগছিল না।
হ্যাঁ
হুম, কালকে এত দুষ্টু, পা যন্ত্রণা পা যন্ত্রণা করে পড়তে গেল না। দাঁড়া আমি রিম্পা দিদিকে বলে দেবো,
না হ্যাঁ হ্যাঁ
রিম্পা দিদিকে বলে দেবো, দাঁড়াও, ওইসব চিন্তা করে লাভ নেই। হুম, পা পায়ে যন্ত্রণা বাহানা দিয়ে পড়তে না যাওয়া। চুলটার ব্যাকা বাঁধা হয়েছে, কীরকম বেঁধেছিস তুই চুলটা, তুই দেখ,
দেখো সত্যি দেখো এরকম না এমনটা এমন না এমন সোজা তার এখানে চলে আসবে, কত ভালো লাগে দেখতে।
ও চুলটা বাঁধাই হয়নি ঠিক করে, তার মধ্যে আবার খুলে যাচ্ছে।
দেখো
করে চুলটা ঠিক করে দিবি ওর। টিফিন সব খেয়ে নিবা, হ্যাঁ সব টিফিন খেয়ে নিবা, আর ইয়ে করবা, বেশি করে জল খাবা। যাও টাটা, যাও টাটা। দেখো সবার তো টিফিন হয়ে গেছে, এবার আমি টিফিনটা করে নিই, সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। মেয়েও স্কুলে চলে গেছে। সকাল থেকে স্কুলে গেলে যেদিনকে স্কুলে যায় খুব তাড়াহুড়ো লেগে যায় আর কি। তা এখন একটু নিস্থির, মানে স্থির হয়েছে আর কি। এবার জলখাবারটা আমি খেয়ে নিই, আমারটা মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। আমার মেয়ে বড় মেয়ে স্নান করছে, ও দেবে পুজো, পুজো দিয়ে যাবে পড়তে। দিয়ে আমি খেয়ে নিই, তারপর রান্নাটা বসাবো। আর দেখো কালকে দুটো পরোটা ছিল, গরম করে নিয়েছি, আর আজ আলু ভাজা। এবার আমি খেয়ে নিয়ে তারপর রান্নাটা বসাবো। তো দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, মাছ টাছ নিয়ে এসেছে। একবার আড়ত থেকে আসার সময় মাছটা কিনে নিয়ে এসেছে। এখন মেয়েকে স্কুল দিতে গেলো, দিয়ে রান্নাটা বসাবো। চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, এখানে থোর ভাজা করছি। এই দেখো এখানে থোর ভাজা করছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম বাজারে গিয়ে থোর ফেলে থোর নিয়ে এসো, থোর ভাজা খেতে ইচ্ছা করছিলো খুব। আর থোর ভাজাটা খুব ভালো লাগে আমার, থোর মুচা এসব খুব ভালোবাসি আমি খেতে। আর আজ একটু মন টন একটু একটু কি খুবই খারাপ, ভালো লাগে না। এই আজকের দিনটা, ফাল্গুন মাসে যে আজকের দিনটা, এই দিনটা খুবই দুঃখজনক একটা দিন আমাদের। তো এই দিনটা খুব খারাপ লাগে, আর কি বলবো কিছু বলার নেই। আজকে ফাল্গুন মাসের কুড়ি তারিখ, তোমরা সবাই জানো। তো আজকে আজকের দিনে আজকে আমার মা আমাদের ছেড়ে চলে গেছিলো। তাই সকাল থেকে মন টন খুব একটা ভালো নেই, যেহেতু সংসারের কাজকর্ম সবই করতেই হবে, কিছু করার নেই, সবই তো করতে হবে।
যে চলে গেছে চলে গেছে, তা বলে যে আমাদের জীবনটা থেমে থাকবে না। তা আমাদের সমস্ত কাজই সমস্ত কিছু করতে হবে, রান্না করতে হবে, কাজ করতে হবে, ছেলে মেয়েকে মানুষ করতে হবে, সবই করতে হবে। দেখলে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে মেয়েকে স্কুলে পাঠালাম রেডি করে, এখন রান্নাবাড়িও করছি। এই যে দেখায় দেখো যে আমার মা, আমার মা আজকে কাজে ফাল্গুন মাসের কুড়ি তারিখ, আজকের দিনে আমাদের আমার মা আমাদের ছেড়ে চলে গেছিলো। খুব একটা ভালো নয়। এই যে আমার মেয়ে দেখো দিদাকে, তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমার মাকে না কোনোদিন আমি মালা পরাতে পারি না, আমার খুব কষ্ট হয়, মালা পরে আমার মাকে আমি দেখতে পারি না, ওই জন্য আমার মার গলায় আমি কোনোদিন মালা দিই না। মার ছবি আমার বড় মেয়ে পুজো করে আমার মাকেও ধূপ ধুনো ধূপ দিয়ে মিষ্টি দিয়ে দিয়েছিল, ওই একটা খালি ওখানে ফুল দিয়েছে। আর এই যে আমার বাবার ছবি দিয়ে ও চলে গেল, পড়তে গেল আমার মেয়ে, আর আমি এদিকে রান্না করছি। হাজার কষ্ট হলেও তো কিছু করার নেই, আমার মা তো আর আমাদের কাছে ফিরে আসবে না কোনো দিনই। চলো দেখো লম্বা করে লাইন দিয়ে সব সাজিয়ে নিয়েছি। আজ অনেক কিছু রান্না করেছি, অনেকদিন যেহেতু বাড়ি ছিলাম না, রান্না বান্না করিনি, আজকে মন দিয়েছি রান্নায়, প্রচুর রকম রান্না করে ফেলেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি লম্বা করে লাইন দিয়ে সব সাজিয়ে রেখেছি। চলো তোমাদের দেখিয়ে দিই আজকে দুপুরবেলা কী কী রান্না করলাম। সবার প্রথমে যেটা থাকবেই, যেটা ছাড়া চলবে না, এই দেখো প্রথমে ভাত, ভাত আছে, তারপরে আছে এখানে এটা হচ্ছে বেগুন ভাজা, আর এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে গা বরবটি বাটা। তোমরা কে কে খেয়েছো বরবটি বাটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এ দেখো খুব সুন্দর লাগে খেতে। আমাদের ঘরে বরবটি এমনি হচ্ছে ভাজা টাজা করলে কেউ খেতে চায় না খুব একটা, কিন্তু এরকমভাবে বাটা করলে সবাই খেয়ে নেয়, যার জন্য আমি বরবটি বাটাটা করেছি। এটা খুব সুন্দর লাগে খেতে। আমার এমনি যে কোনো বাটাই খেতে খুব পছন্দ করি। তারপরে এখানে করেছি এ দেখো তোমার দাদা ভাইয়ের ফেভারিট উচ্ছে আলু বেগুন ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে, সর্ষে ডাঁটা দিয়ে করেছি। এই চলে গেল। তারপরে এখানে আছে দেখো পটল চিংড়ি, এখানে করে নিয়েছি পটল চিংড়ি। তারপরে করেছি এখানে এ দেখো একদম চিকেন কষা, এ দেখো এই হচ্ছে যে রান্নাবান্না, রান্নাবান্নাগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সব থেকে কোনটা ভালো লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের দাদাভাই গেছে মেয়েকে আনতে, এক্ষুনি নিয়ে চলে আসবে, আমার ভাত বাড়তে বাড়তেও চলে আসবে, তো দুটোর সময় ছুটি যেহেতু, তাই আমি সব রেডি করতে লাগি, ততক্ষণে চলে আসবে। আর তোমরা আজকে কে কী রান্না করলে বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি বরবটি বাটার রেসিপিটা তোমরা চাও আমাকে অবশ্যই কমেন্ট করে আমি দিয়ে দেবো। তোমরা এইটা দিয়েই মানে এক থালা ভাত খেয়ে নিতে পারবা, এইটুকু আমি বলতে পারি। তা চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আস। এই দেখো আমার সোনা আমার খুব পা যন্ত্রণা করছে, কান্নাকাটি করছে, দেখেছো তো? আর তোমাদের দাদা ভাই দেখো পা টিপে দিচ্ছে। কিচ্ছু না, এসব কিচ্ছু না, পড়তে না যাওয়ার বাহানা, এসব পড়তে না যাওয়ার বাহানা, বুঝেছো তো? দেখো দেখো কাঁদছে দেখো। হ্যাঁ ওষুধ খাইয়ে দিয়েছি, এবার কমে যাবে এক্ষুনি, দিয়ে পড়তে চলে যাবা। আমারও প্রচণ্ড গ্যাস হয়ে গেছে, কি টক ঢেকুর উঠছে, প্রচণ্ড গলা জ্বলছে। প্রথমে তো ভেবেছিলাম যে ভাতই করবো, তারপর দেখলাম যেহেতু চিকেন কষে দেওয়া সব পরোটা খাবে বলে রেখেছে, তার জন্য করলাম, নাহলে ভাতই করতাম। আমি খাবো ক্ষণে একটা খেলে খাবো, না খেলে না খাবো। এ দেখো ময়দাটা মেখে রেখে দিচ্ছি, একটু বাদে পরোটাগুলো ভেজে নেবো। চিকেন কষা তো আছে দুপুরে, যার জন্য করলাম, নাহলে ইচ্ছে ছিল ভাতই করে দেওয়া। খুব গলা বুক জ্বলছে আমার, জ্বলছে, এত গলা বুক জ্বলছে, অম্বল হয়ে গেছে খুব। একটা গ্যাসের বড়ি খেলাম, বড়ি খেয়ে সন্ধ্যাবেলায় ওদের তিন মেয়েকে, আমার জায়ের মেয়ে এসেছিলো আজকে, তা আমার জায়ের মেয়েকে আমার দুই মেয়েকে ওদের হরলিক্স করে দিলাম। ওরা দুধ বিস্কুট দিয়ে, হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে পড়তে চলে গেছে। আমার বড় মেয়ে চলে গেছে, জায়ের মেয়েও চলে গেছে। আর আমার ছোটো মা তো পা ব্যথা করছে খুব, ও পড়তে যেতে পারবে কিনা জানি না। তোমার দাদাভাই পা টিপে দিচ্ছে, পায়ে ভলিনি দিয়ে দিয়েছে, দিয়ে পা টিপে দিচ্ছে। তারপরে একটু আমি প্যারাসিটামল খাইয়ে দিলাম, প্যারাসিটামলটা খাওয়ালে পা হাত পা কামড়ানোটা কমে যায়, খাইয়ে দিলাম। দিয়ে ও টিপে শুয়েছে, টিপে দিচ্ছে, দেখুক একটুখানি, তার নাহলে হয়তো পড়তে যেতে পারবে না। ও পা যন্ত্রণা এমনিও খুব হয়। ও কী বলতো, পুরো পা ভর দিয়ে হাঁটে না, পায়ে পুরো ভরটা দিয়ে হাঁটে না পরে আমার পায়ে ব্যথা হয়, পা উঁচু করে করে হাঁটে। আর আমি ময়দা মেখে রাখলাম, একটু বাদেই পরোটাগুলো ভেজে নেবো। গলা বুক প্রচণ্ড জ্বলছে আর টক ঢেকুর উঠছে। ভাত করলেই ভালো হতো, কিন্তু না, ওই যে ওরা আশা করে যেহেতু রয়েছে আমার একার জন্য, আবার ওই জন্য দেখলাম ভাত না করে পরোটাই করে দিই, আমি খেলে খাবো, না খেলে না খাবো, প্রয়োজন পড়লে দুটো মুড়ি খাবো, এই তো। আর দেখো লাইট লাইট বারান্দা লাইটটা অফ করে দিই, এই লাইটটা জ্বলে এত পোকা হচ্ছে, অফ থাকুক, এত পোকা হচ্ছে বারান্দায় বসে খাওয়া যায় না রাত্রিবেলায়। কমে গেছে মনে হচ্ছে, কমে গেছে, কমে গেছে। ওরা কি হচ্ছে, ওরা কি হচ্ছে?
তো চলো পরে আবার। এই দেখো বন্ধুরা, আমরা রাতে ডিনার করতে বসে পড়েছি। রাতে ডিনারে এই দেখো রয়েছে পরোটা আর এই যে চিকেন কষা। খাওয়াটা দারুণ হবে চিকেন কষা দিয়ে পরোটা। কে কে পছন্দ করো খেতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। চলো আমরাও খেয়ে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও সবাই মিলে। এ দেখো বেড়ে দিয়েছি তিনজনের জন্য। তা তোমরা রাত্রে কে কি দিয়ে ডিনার করছো বন্ধুরা, রাত্রে কি কি রান্না করলে শিগগির তাড়াতাড়ি জানাও আমাকে। হ্যাঁ, আর আমাদের তো দেখতে পাচ্ছ রাত্রে ডিনারে আছে পরোটা চিকেন কষা। চলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। তাহলে আর তো দেখানোর মতো সারাদিন আর কিছুই নেই। তাহলে ভিডিওটা এখনই শেষ করে দিচ্ছি এখানে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, গুড।